স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে নিম পাতার একটা রেসিপি নিয়ে এসেছে। এই বসন্তের সময় কচি কচি নিম পাতা খুব পাওয়া যায় এবং এটা এই সময়টায় খাওয়া খুবই উপকার। দেখো, আমরা তো নিম বেগুন অনেক খেয়েছি, এবার আমরা একটু এই নিম পাতাটা একটু অন্যরকমভাবে খাবো। সেইটা আমি আজকে অন্যরকমভাবে করার এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো আমার এই রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার এই রেসিপিটাকে একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা আমার এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত নতুন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে চলে যাবে। এখানে দেখো আমি কচি নিম পাতাগুলোকে নিয়ে নিয়েছি। এই নিম পাতাগুলো দিয়ে আমি আজকে একটা রেসিপি তৈরি করছি। চলো রান্নাঘরের দিকে। গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা কড়া আমি এখানটায় বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, তেলের মধ্যে থেকে ধোয়া উঠছে। এবার দেখো এখানে আমি কিছু বড়ি নিয়েছি, এই বড়িগুলো আমি এই তেলে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন এখানে যে তেল রয়েছে এই তেলের মধ্যে আমি বাকি কাজটা সারবো। এখানে আমি কেটে নিয়েছি দুটো ছোট আলু, চারটে শিম, একটা ছোট বেগুন, একটু গাজর, একটা ঝিঙে আর একটা রাঙা আলু, আর নিয়েছি 5টা সজনে ডাঁটা, কচি সজনে ডাঁটা। তো প্রথমে আমি এই বেগুনগুলোকে একটু এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। আমি এই যে কচি নিম পাতাগুলো নিয়েছি, এই নিম পাতাগুলো জলে ভিজিয়ে রাখলাম মিনিট পাঁচেক। তার থেকে আমি নিম পাতাগুলোকে ধুয়ে তুলে নিচ্ছি।
নিম পাতা তোমরা
তোমাদের আন্দাজ মতো দেবে, কতটুকু সবজি সেই অনুযায়ী দেবে, অতিরিক্ত দিলে আবার বেশি তিতো হয়ে যাবে। দেখো বেগুনটা আমার হালকা ভাজা হয়ে গেছে, মোটামুটি এটা 50% নরম হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে তেল দিলাম। এই তেলটা আমার গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি বাকি যে সমস্ত সবজি সবগুলো এর মধ্যে একটু হালকা করে সাঁতলে নেব।
এখন এর মধ্যে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো।
2 মিনিটের জন্য এটা চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঢাকনাটা এখন আমি তুলে নিচ্ছি। এটাকে এবার আর ঢাকনা দেব না, এটাকে একটু মিনিট দুয়েক একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখো সবজি থেকে আমার কিন্তু ভালোই জল বেরিয়ে জিনিসটা আসছে। দেখো অনেকটাই শিমটাও অনেকটা নরম হয়ে গেছে, রাঙা আলু নরম হয়েছে, এমনি আলুও 50% নরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে জিরে গুঁড়ো মেশানো। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে। ইচ্ছে করলে তোমরা এর মধ্যে লাল লঙ্কা দিতে পারো, আমি লাল লঙ্কা দেবো না। এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি জল। জলটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, কতটা ঝোল খাবে সেই অনুযায়ী দেবে। আমি আমার পছন্দ মতো এতে জল দিয়ে দিলাম। এখন এটাকে 2 মিনিটের জন্য আবার চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এটা এইভাবে মিনিট 2-3 ফুটবে। এবার আমি এই ঝোলটাকে নামিয়ে নিচ্ছি। কড়াইটা একটু জল ধোয়া করে আমি এটাকে আবার বসিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আরও 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন দেখো এখানে আমি ফোড়ন দেব। নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটুখানি হিং, একটু সাদা জিরে আর একটু গ্রেট করা আদা। এই পুরোটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এইবার এই যে ফোটানোর সবজিটা, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। এই অবস্থায় আমার এই ঝোলটা মিনিট 4 থেকে 5 ফুটবে। তোমরা এটা করে খেয়েও, এটা ভীষণ টেস্টি হয়। এটা গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে যদি খাও খুবই ভালো লাগে, দেখবে অনেক ভাত খাওয়া হয়ে যায়। একবার খেলে মনে হবে প্রায়ই এটা রান্না করি। বন্ধুরা, কড়াইটা আমি একটু সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে গ্যাস ওভেনে একটা ছোট্ট প্যান বসিয়ে দিলাম। এই প্যানের মধ্যে আমি অল্প একটু সাদা তেল দিচ্ছি।
দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে এই যে নিম পাতা, এই নিম পাতাটাকে এবার আমি হালকা করে একটু ভেজে নেব। নিম পাতাটা আমি পরে দিচ্ছি, কেননা এই নিম পাতার যে একটা ভাজার যে সুন্দর একটা গন্ধ, সেই গন্ধটাকে আমি এখানে রাখতে চাইছি। কারণ ফোড়ন দেওয়ার পরে আমি ওটাকে 5 মিনিট, 4 থেকে 5 মিনিট ফোটাবো, তার ফলে আমার নিম পাতার গন্ধটা চলে যেতে পারে। এই জন্য আমি এই নিম পাতাটাকে পরে ওর সঙ্গে ভেজে অ্যাড করব। তোমরা ইচ্ছে করলে ফোড়নে নিম পাতাটা দিয়ে দিতে পারো। আমার মনে হয় এইভাবে করলে নিম পাতার গন্ধটা বেশি ভালো পাওয়া যায়। নিম পাতাটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে তিতো ভাবটা একটু কম থাকে, কম হয়। দেখো এই নিম পাতাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে নিচ্ছি। এবার এই সবজির ঝোলের কড়াইটা আমি আবার এই ওভেনে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এতে আমি একটু মিষ্টি দিয়ে দেব। মিষ্টিটা দিলে স্বাদটা ভালো ব্যালেন্স হবে। এখানে 1 চা চামচ চিনি আমি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এবার এই অবস্থায় এই যে ভাজা নিম পাতাটা, সেটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো এটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। একবার করে খাবে তাহলে টেস্টটা বুঝতে পারবে। এবার আমি এটাকে সার্ভিং বলে নামিয়ে ফেলবো।
বন্ধুরা, হয়ে গেল আমার নিম পাতার ঝোল। দেখো এটা আমি 4 থেকে 6 জন খেতে পারবে এরকম সবজি দিয়ে করেছি। তোমরা তোমাদের পরিমাণ মতো সবজি দিয়ে এটাকে করবে। তো হয়ে গেল। এবার তোমরা তো দেখলে, সে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ।